أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا.
১. হে হাবিব, আপনি বলুন, আমার প্রতি ওহী হয়েছে যে কিছু সংখ্যক জিন আমার পাঁচ করা কান লাগিয়ে শ্রবণ করল, অতপর বলল, আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনেছি,
يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا.
যা মঙ্গলের পথ বাতলিয়ে দেয়। অতপর আমরা সেটার উপর ঈমান এনেছি এবং আমরা কখনো কাউকে আপন প্রতিপালকের শরিক করব না।
وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا.
এবং এ যে আমাদের প্রতিপালকের মর্যাদা বহু ঊর্ধ্বে, না তিনি স্ত্রী গ্রহণ করেছেন এবং না সন্তান।
وأنه كان يقول سفيهنا على الله شططا.
এবং এ যে আমাদের মধ্যেকার নির্বোধ লোকই আল্লাহ সম্পর্কে সীমা লঙ্ঘন করে কথা বলত।
وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا.
এবং এ যে আমাদের ধারণা ছিল যে কখনো মানুষ ও জিন আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করবে না।
وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم رهقا.
এবং এ যে মানুষের মধ্যে কিছু পুরুষ জিনদের কিছু পুরুষের আশ্রয় নিত, অতপর এর ফলে তাদের অহংকার আরও বৃদ্ধি পেল।
وأنهم ظنوا كما ظننتم أن لن يبعث الله أحدا.
এবং এ যে তারা ধারণা করল যেমনই তোমাদের ধারণা রয়েছে যে আল্লাহ কখনো কোনো রসুল প্রেরণ করবেন না।
وأنا لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا وشهبا.
এবং এ যে আমরা আসমানকে স্পর্শ করেছি, অতপর সেটাকে এমত অবস্থায় পেয়েছি যে কঠোর পাহারা ও উল্কাপিণ্ডে রিপিপূর্ণ করে দেওয়া হয়েছে।
وأنا كنا نقعد منها مقاعد للسمع، فمن يستمع الآن يجد له شهابا رصدا.
এবং এ যে আমরা পূর্বে আসমানে সংবাদ শোনার জন্য কিছু স্থানে বসতাম, অতপর এখন যে কেউ শুনতে চেয়েছে সে আপন তাকের মধ্যে উল্কাপিণ্ড পেয়েছে।
وأنا لا ندري أشر أريد بمن في الأرض أم أراد بهم ربهم رشدا.
এবং এ যে আমাদের জানা নেই যে পৃথিবীবাসীর কোনো অমঙ্গলের ইচ্ছা করা হয়েছে কিংবা তাদের প্রতিপালক কোনো মঙ্গল চেয়েছেন।
وأنا منا الصالحون ومنا دون ذلك، كنا طرائق قددا.
এবং এ যে আমাদের মধ্যে কিছু সংখ্যক সৎকর্মপরায়ণ রয়েছে এবং কিছু সংখ্যক রয়েছে অন্য ধরনের, আমরা ছিলাম কয়েক পথে বিভক্ত।
وأنا ظننا أن لن نعجز الله في الأرض ولن نعجزه هربا.
এবং এ যে আমাদের দৃঢ় বিশ্বাস হয়েছে যে কখনো পৃথিবীতে আল্লাহর আয়ত্ত থেকে বের হতে পারব না এবং না পালিয়ে তার করায়ত্তের বাইরে থাকতে পারব।
وأنا لما سمعنا الهدى آمنا به، فمن يؤمن بربه فلا يخاف بخسا ولا رهقا.
এবং এ যে আমরা যখন হিদায়েত শুনেছি তখন সেটার প্রতি ঈমান এনেছি, অতপর যে কেউ আপন প্রতিপালকের উপর ঈমান এনেছে তখন তার না আছে কোনো হ্রাস পাওয়ার ভয় এবং না বৃদ্ধি পাবার।
وأنا منا المسلمون ومنا القاسطون، فمن أسلم فأولئك تحروا رشدا.
এবং এ যে আমাদের মধ্যে কিছু সংখ্যক রয়েছে মুসলমান এবং কিছু সংখ্যক জালেম, সুতরাং যারা ইসলাম গ্রহণ করেছে তারা কল্যাণকেই চিন্তা করে বেছে নিয়েছে।
وأما القاسطون فكانوا لجهنم حطبا.
এবং রইল জালেম, তারা জাহান্নামের ইন্ধন হয়েছে।
وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا.
এবং বলুন, আমার নিকট এ ওহী হয়েছে যে যদি তারা সঠিক পথে স্থির থাকত তবে অবশ্যই আমি তাদেরকে প্রচুর পানি দিতাম।
لنفتنهم فيه، ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا.
যাতে তাদেরকে আমি এর উপর পরীক্ষা করি। এবং যে ব্যক্তি
আপন প্রতিপালকের স্মরণ থেকে মুখ ফিরিয়ে থাকবে,
তাকে তিনি ক্রমবর্ধমান শাস্তির মধ্যে নিক্ষেপ করবেন।
وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا.
এবং এ যে মসজিদগুলো আল্লাহরই, সুতরাং আল্লাহর সাথে অন্য কারো ইবাদত করো না।
وأنه لما قام عبد الله يدعوه كادوا يكونون عليه لبدا.
এবং এ যে যখন আল্লাহর বান্দা তার ইবাদত করার জন্য দণ্ডায়মান হয়েছে, তখন এরই উপক্রম ছিল যে ওই সমস্ত জিন তার নিকট প্রচণ্ড ভিড় জমাবে।
قل إنما أدعو ربي ولا أشرك به أحدا.
আপনি বলুন, আমি তো আমার প্রতিপালকেরই ইবাদত করি এবং কাউকে তার শরিক স্থির করি না।
قل إني لا أملك لكم ضرا ولا رشدا.
আপনি বলুন, আমি আমাদের কারো ভালো মন্দের মালিক নই।
قل إني لن يجيرني من الله أحد ولن أجد من دونه ملتحدا.
আপনি বলুন, অবশ্যই আল্লাহ থেকে আমাকে কেউ রক্ষা করবে না এবং নিশ্চয় তিনি ব্যতীত অন্য কোনো আশ্রয় পাব না।
إلا بلاغا من الله ورسالاته ومن يعص الله ورسوله فإن له نار جهنم خالدين فيها أبدا.
কিন্তু আল্লাহর পায়গাম পৌঁছানো এবং তার রিসালাতের বাণীসমূহ এবং যে আল্লাহ ও তার রাসূলের নির্দেশ অমান্য করে, তবে নিশ্চয় তাদের জন্য জাহান্নামের আগুন রয়েছে, যাতে তারা সদা সর্বদা থাকবে।
حتى إذا رأوا ما يوعدون فسيعلمون من أضعف ناصرا وأقل عددا.
শেষ পর্যন্ত যখন দেখবে যা প্রতিশ্রুতি দেয়া হচ্ছে, তখনই তারা জেনে যাবে কার সাহায্যকারী দুর্বল এবং কার সংখ্যা কম।
قل إن أدري أقريب ما توعدون أم يجعل له ربي أمدا.
আপনি বলুন, আমি জানি না তা কি সন্নিকটে যার তোমাদেরকে প্রতিশ্রুতি দেয়া হচ্ছে, না আমার প্রতিপালক তাকে কোনো অবকাশ দেবেন।
عالم الغيب فلا يظهر على غيبه أحدا.
অদৃশ্যের জ্ঞাতা, সুতরাং আপন অদৃশ্যের উপর কাউকে ক্ষমতাবান করেন না,
إلا من ارتضى من رسول فإنه يسلك من بين يديه ومن خلفه رصدا.
আপন মনোনীত রসুলগণ ব্যতীত, যেহেতু তাদের অগ্রে পশ্চাতে পাহারা নিয়োজিত করে দেন,
ليعلم أن قد أبلغوا رسالات ربهم وأحاط بما لديهم وأحصى كل شيء عددا.
যাতে দেখে নেন যে তারা আপন প্রতিপালকের পরগাম পৌঁছে দিয়েছেন এবং যা কিছু তাদের নিকট আছে সবই তার জ্ঞানে রয়েছে এবং তিনি প্রত্যেক কিছুর সংখ্যা গণনা করে রেখেছেন।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.